বাঁকুড়ার জয়রামবাটিতে একের পর এক হোটেলে হানা, মধুচক্র চালানোর অভিযোগ সিল করা হল একের পর এক হোটেল, উদ্ধার সাত মহিলা, গ্রেপ্তার ছয়। বিশেষ সূত্রে খবর পেয়ে বাঁকুড়ার জয়রামবাটিতে একের পর এক হোটেলে অভিযান চালাল police. একের পর এক হোটেলে হানা দিয়ে মধুচক্র চালানোর প্রমাণ হাতে নাতে মেলায় পরপর তিনটি হোটেল সিল করে দেয় police. হোটেলগুলি থেকে সাতজন মহিলাকে উদ্ধার করেছে police. গ্রেপ্তার করা হয়েছে হোটেলগুলির মালিক, ম্যানেজার, কর্মী ও এক আবাসিক মিলিয়ে মোট ছয় জনকে। বাঁকুড়ার পবিত্র তীর্থস্থান হিসাবে পরিচিত জয়রামবাটিতে সম্প্রতি ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অসংখ্য হোটেল ও লজ। এর মধ্যে বেশ কিছু হোটেল ও লজে নিয়মিত চুটিয়ে চলছে মধুচক্র, এমন খবর police এর কাছে আসে। গতকাল বাঁকুড়া জেলা police তিনটি দলে ভাগ হয়ে জেলা police হানা দেয় জয়রামবাটির তিনটি বেসরকারি হোটেলে। ওই তিনটি হোটেল থেকে সাতজন মহিলাকে উদ্ধার করা হয়। মধুচক্র চালানোর হাতে নাতে প্রমাণ মেলায় হোটেলগুলির মালিক, ম্যানেজার, কর্মী ও এক আবাসিক সহ মোট ছয় জনকে গ্রেপ্তার করে police. ধৃতদের আজ bishnupur মহকুমা আদালতে পেশ করে চোদ্দ দিন police হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানায় police. পাশাপাশি উদ্ধার হওয়া মহিলাদের আদালতে গোপন জবানবন্দি নেওয়ার আবেদনও জানানো হয়েছে বলে police সূত্রে জানা গেছে।
গতকাল ইংরেজি একত্রিশ তারিখ একত্রিশে জানুয়ারি আমরা বিকেলের দিকে একটা খবর পাই যে jayrambati যে মন্দির আছে, সারদামার মন্দির আছে, তার আশেপাশে যে লজ আছে সেই লজে কিছু অবৈধ কাজকর্ম চলছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশে একটা রেডের টিম গঠন করা হয়। তাতে হেডকোয়ার্টারের ডিএসপি সাহেব এবং এক্সপার্ট কিছু ইন্সপেক্টর এবং আমাদের সাব ডিভিশনের সিআই কোতুলপুর, ওসি কোতুলপুর সহ আমরা সবাই jayrambati গিয়ে রেড করি এবং আমাদের রেডে তিনটে লজ, মেঘা লজ, কল্পতরু লজ এবং সিংহবাহিনী লজ, এই তিনটে লজ থেকে আমরা সাতজন ভিকটিম লেডিকে উদ্ধার করতে পেরেছি এবং এই কাজের সঙ্গে যুক্ত ছজন ব্যক্তিকে আমরা arrest করেছি। নির্দিষ্ট ধারায় তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এই ছজনের মধ্যে চারজন ওই হোটেলের মালিক এবং ম্যানেজার আছেন এবং একজন হোটেলের একজন আর অন্য কর্মচারী এবং শেষ ব্যক্তি হচ্ছেন একজন কাস্টমার। তো আর এই যে সাতজন মেয়ে আছে তাদেরকে আমরা আজকে মেডিকেল করিয়ে কোর্টে প্রোডাকশন করছি তাদের গোপন জবানবন্দি নেওয়ার জন্য এবং অ্যারেস্টেড আসামিদেরকে আমরা চোদ্দো দিনের পিসি নিয়ে বাকি ইনভেস্টিগেশন প্রসিড করব। আমরা বাঁকুড়া police এর তরফ থেকে আপনাদেরকে, আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা জনসাধারণকে জানাতে চাই যে এই ধরনের অবৈধ কাজের খবর পেলে আপনারা আমাদেরকে জানান। আমরা বাঁকুড়ায় কোনো ধরনের অবৈধ কাজ করতে দেব না। বাঁকুড়া police আপনাদের সঙ্গে আছে।
এভাবে কি?
একদম এভাবেই রেড জারি থাকবে।